সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে। শনিবার একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা ছোট ছোট মহিষের বাছুর যে জায়গায় কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায়। তো আমরা একটু মোটামুটি বাজার দরটা কেমন চলছে, দাম কেমন চাচ্ছেন, কেমন দামে বিক্রি হচ্ছেন সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা এই জোড়া আপনাদের?
হুম হুম
ব্যবসার না বাড়ির পোষা ভাই? ব্যবসার? ও বাড়ির পোষা। এ জোড়াটার দাম কত চাইছিলেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আড়িয়া মহিষ পাড়ি। ও বেটি বেটি। এখন পর্যন্ত কত বলছে?
তিরিশ চল্লিশ বলে।
তিরিশ চল্লিশ। বেচাবেচি লাস্ট রেট
দেখি কেন
পঞ্চাশ হলে দেওয়া যাবে নাকি?
আসসালামু আলাইকুম ইউটিউবার ভাই, বড় গরু খেয়াল আছে কোথায়?
ভালো আছেন ভাই? হ্যাঁ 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 হ্যাঁ
কেমন বাবুর মাঠ খোঁচামারি।
পঞ্চাশ। হ্যাঁ,
মালটা সেদিন বিক্রি করে ভাই আমি না করছিলাম, ওই আপনার ইউটিউবের মাধ্যমে বিক্রি করছিলাম, নাম্বার দিছিলেন ইউটিউবে, মানে বুঝতে পারি নাই গরুটা এখন আধা মাংনায় দিয়ে ওই দিন ঘুরে নিয়ে ওই কিনবো ভাই, দুই চার পাঁচ জোড়া কেনার চিন্তা ভাবনা আছে।
বিক্রি করতে পারেন নাই? ও করছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আধা বাংলা দিয়ে দিচ্ছেন। আজকে কি মহিষ কিনতে আসছেন নাকি? কিনবেন? চার পাঁচ জোড়া কেনার টার্গেট আছে না?
হ্যাঁ এরকম আছে পাঁচ জোড়া
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এক লাখ পঞ্চাশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এই যে দেখছি আমরা।
দাম দাদা আছে
কত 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 বলছিলেন? বলছিলেন নাকি দাম?
না আমি বলি না, এলে দেখি না পছন্দ দাম আছে।
বলেন নাই, দেখা দেখি চলছে। ঠিক আছে ভাই, আপনার এই জোড়াটার দাম কত?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। একটু চাওয়াটা বেশি হয়ে গেল না ভাই? মহিষ ভালো। কত কি বলছে ভাই বলেন তো, সত্য কথা একদম। এখন দুশোর নিচে কত হলে বেচবেন?
দুশো নিচে কইছি দাদা, বেচে তো বড় ভাই দুশো হলে কি দু হাজার কম হলে
দুশো, দুশো থেকে পাঁচ দশ কম হলে দিবেন নাকি?
দশ নয়,
দশ লাই কত কম?
এক দু হাজার,
এক দুই হাজার কম হলে দিবেন। দুইশো থেকে দুই এক হাজার কম হলে এই জোড়াটা বিক্রি করবেন। বেটা না বেটি? বেটা বেটা। মুরগা? ওরে বাবা, মুরগা মহিষ, মুরগা মহিষ। আর আর এ দুটা মুরগা একশো ষাট চাওয়া আপনার মুরগা দুটা। কত কি দাম কয় ভাই? দেড়শো চাইছেন, তিরিশ কয়েছে। বেচবেন কত হলে? পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হলে বেচবেন। মুরগা মহিষ ফের ভাই এক লাখ পঁয়তাল্লিশ। বয়স কেমন হবে বলেন তো? ছ সাত মাসের মতো বয়স হবে না? এক লাখ পঁয়তাল্লিশ সর্বশেষ দাম। ঠিক আছে। এই দেখছেন যে ছড়াই ছিটাই কিন্তু মহিষগুলো আছে। আর এখানে দুটো মহিষ, এই দুটো দাম চলছে, দাম চলছে, দাম চলে না ভাই। আপনার জোড়াটার দাম কত?
কত চাচ্ছেন এই জোড়াটা? ও বেটি বেটি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। কত কি বলে ভাই? দশ বলে। বেচবেন কত?
বেচিমা পঁচিশ হলে বেচিমা।
পঁচিশ হলে। এক লাখ পঁচিশ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এই দেখছেন, এগুলো সাত আট মাস করে বয়স হতে পারে। এটা হচ্ছে একটা চোখের আইডিয়া, আমরা দেখানোর চেষ্টা করছি। আর বাবাজি আপনার এই জোড়া একশো সত্তর চাওয়া, চাওয়া কত উঠছে দাম? চল্লিশ পর্যন্ত। বেচার দাম, বেচার দাম মানে চল্লিশ পার হলে দিবেন? ও দেড়শো পার, দেড় লাখ পার হলে এ জোড়াটা বিক্রি করবেন। দুটো কিন্তু ষাঁড় মহিষ। আমরা দেখাই ছড়াই ছিটাই মহিষগুলো আছে, যার কারণে কিন্তু আমদানি কম মনে হচ্ছে, তবে কিন্তু যথেষ্ট আমদানি আছে। দেখি
হবে আলুর দামে বিক্রি হবে, আলুর দামে।
ভাই কি বললেন ভাই? আলুর দামে?
হ্যাঁ হ্যাঁ,
আলুর প্রসঙ্গ কেন আসলো?
আলু নিচ্ছে না,
আলু নিচ্ছে না, মহিষও নিচ্ছে না, তাই নাকি?
মহিষও নিচ্ছে না,
কত কয় জোড়া আছে?
আছে পাঁচ ছ জোড়া,
পাঁচ ছয় জোড়া। এই জোড়া দাম কত?
তাও দাম পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ
বেচার দাম পঁয়ত্রিশ। বেটি বেটি ও বেটা ফের আলুর দামে এক লাখ পঁয়ত্রিশ।
একদম। বেটা বেটা বেটা, আলুর দামে, আলুর দামে, আলুর দামে।
এক লাখ পঁয়ত্রিশ হলে এই জোড়াটা বিক্রি করবেন।
আরে কাকা ধরিয়ে দাও, তুমি ঘুরাই দেখো বস। আসো আসো, ওইবারে খাওয়া দাওয়া দেখে নাও।
কাকা কি দাম কইছিল নাকি?
না দেখতেছে
দেখা দেখি চলছে। আর আপনাদের জোড়াটার দাম
কোনটা? এদের চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বেচাবেচি চল্লিশ।
হ্যাঁ চল্লিশ
বেটা না বেটি?
বেটি
বেটি। এক লাখ চল্লিশ হলে
একদম একদম কম হবে না দশ টাকা।
একদম দশ টাকা কম হবে না।
না না, বাটারের
বাটা রেট, আলুর রেট বাটা রেট। ঠিক আছে। এই যে দেখছি আমরা, এগুলো সব মহিষ। এ এই জোড়া দাম কত?
এটা চা দাম আড়াইশো।
আড়াইশো। বাবাজি আপনাদের
হ্যাঁ বাবাজি, হ্যাঁ
আড়াইশো চাওয়া। কত কি কয় কাস্টমারে?
কয় দুশো দশ পনেরো
দুশো দশ পনেরো। আর লাস্ট বেচাবেচির রেট
চল্লিশ হলে বেশি।
দুশো চল্লিশ। দুশো চল্লিশ হলে বিক্রি করবে এই জোড়াটা।
দাম আড়াইশো।
দুইশো চল্লিশ হলে বিক্রি করবেন। তবে গঠন দুটো কিন্তু বেশ সুন্দর, অসাধারণ।
তাকে নিয়ে দেখো তারপর আইয়ে কইবেন।
কত কত কয় কত কয় ভাই?
একশো পঁয়তাল্লিশ দেড়শো ভাঙবা হয়েছে।
দেড়শো ভাঙ্গা কয় আছে।
দেশি ইন্ডিয়ান ভোজ, চোখর গোড়া সব খায়।
ইন্ডিয়ান মহিষ
ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান।
হ্যাঁ, একটা ভোজ গাভিন হলে কালী মেলা সাড়ে তিনশো করে হইবে।
সাড়ে তিনশো করে বেচা যাবে?
হ্যাঁ, এক বছরে ইনশাল্লাহ হইবে।
বাবা রে বাবা,
কালীমেলা যান নাকি?
বেচা যাবে কত হলে?
একবারে
হ্যাঁ,
একবারে দুই কম দেড়শো হলে যাইবে।
দুই কম দেড়শো,
এই হ্যাঁ, রোহিঙ্গা নিচ্ছে না মানুষের, সরো।
দুই কম দেড়শো,
রোহিঙ্গা মানুষ নিচ্ছে না, যাও।
দেশি
দুই কম দেড়শো হলে এর জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন।
জাত রোহিঙ্গা, জাত রোহিঙ্গা নিলে নাও, নাহলে যাবা।
সিং ডালা দেখেন, মণিপুরি বাচ্চা।
আসলে পানি পানি এটাও পছন্দ থাকবে না।
ভাই কি খবর? দাম বললেন কোনগুলা?
দুধের পছন্দ
দাম বলছিলেন? ও দেখা দেখি চলছে।
খুলে দেবো, হাটে বাড়ি দেখে আসেন স্যার। বাচ্চা লম্বা করে শোল মাছের মতো পেট নেই দেখেন।
ভাই দাম কত চাইছেন?
এ ভাই এখন দাম তো উঠতে
এখন বলা যাবে না,
দেখেন এক কয়বার কয়েকবার নিয়ে গেলে
এখানে কিন্তু দাম চলছে।
সব আছে, থাকবে না মানে বেশি ওটারও আছে।
কত চাইছিল?
দুটা করে বেশি থাকলে দিবেন না।
ও দামেই হয়নি, ঠিক আছে। এই জোড়ার দাম কত বাবাজি? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। কত বলছে কাস্টমারে? দশ পনেরো। আর বেচার দাম? এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ। এক বছর করে হবে না বয়স? এক বছর হবে? এক বছর হবে, ঠিক আছে। এক লাখ পঁচিশ হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। বেটা মহিষ, ষাঁড় মহিষ। দেখি আপনার জোড়াটা দেখান তো, কত কি চাওয়া দাম?
একশো পঁচপান্ন ভাই।
একশো পঁচপান্ন। আরিয়া না? ও না, বেটি বেটি।
না ভাই, বেটি বেটি বাচ্চা।
একশো পঞ্চান্ন চাওয়া। কত পর্যন্ত বলছে?
চল্লিশ, আটত্রিশ,
চল্লিশ, আটত্রিশ। বেচবেন কত হলে?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন।
পঁয়তাল্লিশ
ও পঁয়তাল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে।
দিয়ে দিব।
বাজার কেমন, কেনা বেচা কেমন?
কেনা বেচা চলতেছে হালকা, ষোলো।
কেনা বেচা চলতেছে হালকা, স্লো স্লো। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে এটি।